আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে শিখন অভিজ্ঞতা দুই সম্পর্কে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। শিখন অভিজ্ঞতা দুই, ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান। সেশন এক, ডিজিটাল কন্টেন্ট এবং কন্টেন্ট এর লক্ষ্যদল। ডিজিটাল উপহারের ডিজিটাল সমাধান শিখন অভিজ্ঞতায় আমরা একটি মজার কাজ করব। আমরা আমাদের কাছের মানুষের জন্য একটি ডিজিটাল উপহার বানাবো। উপহারটি এমন হবে যা কাজে লাগিয়ে তাদের কোনো উপকার হবে। এই জন্য উপহারটি যার জন্য বানাচ্ছি তিনি উপহারটি ব্যবহার করতে পারবেন কিনা তা উপহার বানানোর পরিকল্পনা করার আগেই জেনে নেওয়া প্রয়োজন। একটি উপহার বানানোর আগে যিনি উপহারটি ব্যবহার করবেন তাকে বুঝতে পারা খুব জরুরি। এই ব্যাপারটি আরেকটু ভালোভাবে বুঝে নেওয়ার জন্য চলো একটি গল্প পড়ি, নিজে নিজে পড়ি। গল্পতেই কি বলা আছে চলো দেখা যাক। নিজ এলাকায় একজন খুব বৃদ্ধা মানুষকে জুয়েল প্রতিদিন মানুষের কাছ থেকে সাহায্য চাইতে দেখে। তিনি ওই সাহায্যের টাকা দিয়ে প্রতিদিন কিছু খাবার কিনে খান। জুয়েলেরও খুব ইচ্ছা হলো ওই বৃদ্ধা লোকটিকে সহায়তা করবে, যেন প্রতিদিন তাকে মানুষের কাছে খাবারের জন্য হাত পাততে না হয়। জুয়েল তথ্যের বিভিন্ন উৎস ঘাঁটল এবং একটি সঠিক তথ্য থেকে দেখল যে জুয়েলের এলাকার পাশে একটি আশ্রয়কেন্দ্র আছে, যেখানে এরকম বৃদ্ধা মানুষদের সহায়তা করা হয়। জুয়েল ওই সহায়তা কেন্দ্রের ওয়েবসাইটে গেল এবং সেখান থেকে তাদের সাথে যোগাযোগের ঠিকানা সংগ্রহ করলো এবং তা প্রিন্ট করে বৃদ্ধ লোকটির হাতে দিয়ে আসলো। পরদিন জুয়েল দেখলো বৃদ্ধা লোকটি কি আবার মানুষের কাছে মানুষের কাছে সাহায্য চাইছে। এবার জুয়েল মানুষটির কাছে গেল এবং জিজ্ঞেস করলো কেন তিনি আবার মানুষের কাছে সাহায্য চাইছেন। তিনি বললেন, বাবা, তুমি তো আমার একটা কাগজ দিয়া গেছিলা, কিন্তু আমি তো পড়তে পারি না, কাগজে কি ছিল কিছুই জানি না। তাহলে আমরা বুঝতে পারলাম, আমরা যখন কাউকে কোনো তথ্য দিই তখন তাকে তার মতো করে তথ্যটি না দিলে কোনো লাভ হবে না। এই বিষয়টি আমাদের উপহার বানানোর সময় খেয়াল রাখতে হবে। আমরা এমন কোনো ডিজিটাল উপহার বানাবো যেখানে অনেক ধরনের তথ্য থাকতে পারে। উপহার হিসেবে আমরা একটি ডিজিটাল কন্টেন্ট তৈরি করব। পৃষ্ঠা নাম্বার ষোলোতে চলে যাওয়া হোক।
কোনো নির্দিষ্ট কোনো নির্দিষ্ট দর্শক বা শ্রোতাকে উদ্দেশ্য করে মিডিয়ার মাধ্যমে প্রচারিত কোনো লেখা, ছবি, ভিডিও ইত্যাদি কন্টেন্ট বলে পরিচিত। আর ওই নির্দিষ্ট দর্শক বা শ্রোতাকে আমরা বলতে পারি লক্ষ্যদল বা টার্গেট গ্রুপ। আমরা বিভিন্ন মিডিয়া যেমন টেলিভিশন, ইন্টারনেট, পত্রিকা, ম্যাগাজিন, বই বা বিলবোর্ড যেসব ছবি, ভিডিও, গান বা লেখা দেখতে পাই সেগুলোই কন্টেন্ট। কন্টেন্ট এর ধরন অনুযায়ী এর লক্ষ্য দল কি ভিন্ন ভিন্ন হতে পারে। চলো আমরা একটি খেলার মাধ্যমে বিভিন্ন কন্টেন্টে লক্ষ্য দলের ভিন্নতা খুঁজে বের করি। খেলা শুরু করার আগে আমরা কিছু উদাহরণ দেখে নেই, তাহলে আমাদের খেলাটি কি খেলতে সুবিধা হবে। চলো দেখে নেই। sok এক দশ sok দুই দশমিক একে কি বলা আছে দেখে নেই। কন্টেন্ট লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ। প্রথম কি কার্টুন। কার্টুন কি কারা দেখে? কার্টুন কে দেখে? শিশু, কিশোর। গল্পের বই নির্দিষ্ট সময়ে মানুষ যারা পড়তে পারেন। শাড়ির বিজ্ঞাপন, যে সকল নারী শাড়ি পরিধান করেন। টেলিভিশনে প্রচারিত ক্রিকেট খেলা, যারা ক্রিকেট খেলা পছন্দ করে এবং যাদের টেলিভিশন দেখার সুবিধা আছে। মনে রাখতে হবে একটি কন্টেন্ট এর লক্ষ্য দল কিন্তু অনেক হতে পারে। যেমন বিদ্যালয়ের সামনে একটি কলমের বিজ্ঞাপনের পোস্টারের লক্ষ্য দল হতে পারে। কে কে লক্ষ্য দল হতে পারে? শিক্ষার্থী হতে পারে, শিক্ষক হতে পারে, অভিভাবক হতে পারে, কলমের খুচরা বিক্রেতা হতে পারে। এবার আমাদের খেলাটি কিভাবে খেলতে হবে তার নিয়ম জেনে নেই। চলো নিয়মটা কি বলছে জেনে নেই। আমাদের শ্রেণীকক্ষে পেছন থেকে সামনে যে কয়টি শিক্ষার্থীর সারি আছে আমরা সে কয়টি দল হব। সারির সর্বশেষ জনকে শিক্ষক একটি চিরকুট দেবেন। সেখানে একটি কন্টেন্টের নাম এবং বর্ণনা লেখা থাকবে। সারির সর্বশেষ জন তার নিজের খাতায় ওই কন্টেন্টটি লিখবে, তার নিচে একটি লক্ষ্য দলের নাম লিখবে। তার লেখা শেষ হলে সামনের জনকে খাতাটি কি দিবে। সামনের জন আরও একটি লক্ষ্য দলের নাম লিখবে এবং খাতাটি সামনের জনকে দিবে। এভাবে যে সারির খাতার সবার আগে সামনে আসবে এবং তার সবচেয়ে বেশি সঠিক লক্ষ্য দলের নাম লিখবে সে দলকে বিজয়ী ঘোষণা করা হবে।
আগামী দিনের প্রস্তুতি। আমরা আজ থেকে আগামী দুই দিন আমাদের আশেপাশে যা কন্টেন্ট দেখতে পাবো তার লক্ষ্য দল কে বা কারা হতে পারে তা মনে মনে চিন্তা করব আর আমাদের পরিবারের অন্য সদস্যের সাথে কি করব, আলোচনা করব। পৃষ্ঠা নম্বর সতেরোতে চলে যাই। সেশন দুই, উপহার পরিকল্পনা। নিজেদের লক্ষ্য দল ঠিক করি। কোনো নির্দিষ্ট জনগোষ্ঠী বা মানুষকে বিবেচনায় নিয়ে সেসব মানুষকে সচেতন করা, কোনো তথ্য অবহেলিত করা, জানানো, অনুপ্রাণিত করা, বিনোদন দেওয়া বা এই ধরনের অন্যান্য উদ্দেশ্যে যখন আমরা কোনো একটি কন্টেন্ট তৈরি করি তখন ওই নির্দিষ্ট মানুষ বা জনগোষ্ঠী হলো আমাদের কি লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ। লক্ষ্য দল নিয়ে গত সেশনে আমরা একটি খেলা খেলেছি। কোনো একটি কন্টেন্ট এর লক্ষ্য দল কারা হতে পারে তা নিয়ে আমরা এখন অনেক কিছুই জানি। কন্টেন্ট তৈরির পরিকল্পনার ক্ষেত্রে আরেকটি ব্যাপার গুরুত্বপূর্ণ, তা হলো প্রেক্ষাপট। আজকে আরও একটি গল্প পড়ি। চলো প্রিয় শিক্ষার্থী, আমরা গল্প পড়ি, আরেকটি গল্প পড়ি, দেখি গল্পতে কি বলা আছে। মিতু ও তার কয়েকজন বন্ধু মিলে চিন্তা করল তাদের বিদ্যালয়ের প্রাঙ্গণটি অপরিষ্কার হয়ে আছে এবং মিতু ও তার বন্ধুরা সেটি পরিষ্কার করতে চায়। মিতুর বন্ধুরা মিলে তাদের শ্রেণী শিক্ষককে তাদের আগ্রহের কথা জানালো। শিক্ষক জানালেন, এটি একটি বড় কাজ, তাই এটি সম্পূর্ণ করতে বড় একটি দলের প্রয়োজন হবে। মিতু ও তার বন্ধুরা চিন্তা করল কাদের তারা সহজে রাজি করাতে পারবে যেন তাদের নিয়ে একসঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটি করতে পারে। মিতু ও তার বন্ধুরা সবাই মিলে সিদ্ধান্ত নিল, মিতুর শ্রেণীর সব শিক্ষার্থী মিতুর বন্ধু, তাদের তাই তাদের এই ভালো কাজের রাজি করানো বেশ সহজ হবে। এবার মিতু ভাবল তাদের কিভাবে রাজি করানো যায়। মিতুদের মধ্যে একজন বলল, চলো ক্লাসরুমে গিয়ে সবার উদ্দেশ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা সম্পর্কে ভাষণ দিই। আরেকজন বলল, না, চলো স্যারকে বলি একটি নোটিশ বা বিজ্ঞপ্তি লিখতে, তাহলে সবাই কাজ করতে কি হবে, বাধ্য হবে। আবার অন্যজন বলল, না, বাধ্য করা ঠিক হবে না, চলো আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা নিয়ে একটি নাটিকা করি এবং নাটিকা শেষে সবাই মিলে শপথ করি যে আমরা আমাদের বিদ্যালয়ের প্রাঙ্গণ পরিষ্কার করব, সবসময় যেন এটি পরিষ্কার থাকে। চলো প্রিয় শিক্ষার্থী, আমরা আঠারো পেজে চলে যাই।
অবস্থা বা প্রেক্ষাপট, মিতুদের বিদ্যালয়ের অপরিষ্কার প্রাঙ্গণ। উদ্দেশ্য, আমাদের প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে সবার অংশগ্রহণ। লক্ষ্যদল বা ব্যক্তি, মিতুর শ্রেণীর সকল শিক্ষার্থী। কন্টেন্ট, ভাষণ, নোটিশ বা বিজ্ঞপ্তি, নাটিকা, শপথ। এবার আমাদের উপহার তৈরির পরিকল্পনা করার সময় হলো। কিছু সমস্যা এবং এর লক্ষ্য দল এখানে দেওয়া আছে। এখান থেকে শিক্ষক আমাদের দলে ভাগ করে যে কোনো একটি সমস্যা এবং লক্ষ্য দল নিয়ে কাজ করতে বলবেন। দেখি soke কি বলা আছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। সমস্যা লক্ষ্য দল। সমস্যা নাম্বার এক, পরিবারের কিংবা আশেপাশের একজন শিশু যে এখনো বাংলা বর্ণমালা শেখেনি, তাকে বর্ণমালা শেখাতে হবে। হুম, লক্ষ্য দল কে হতে পারে? পরিবার বা আত্মীয়দের অথবা প্রতিবেশীদের মধ্যে চার থেকে সাত বছর বয়সী শিশু। সমস্যা নাম্বার দুই, একজন মধ্যবয়সী ব্যক্তি যিনি সঠিকভাবে গণনা যোগ বিয়োগ করতে পারেন না। আচ্ছা, লক্ষ্য দল কি হতে পারে? পরিবার বা আশেপাশের মধ্যবয়স্ক ব্যক্তি। সমস্যা নাম্বার তিন, বাংলা ভাষা বোঝেন না এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশে বেড়াতে এসেছেন। প্রতিদিনের সাধারণত যোগাযোগের জন্য তার কিছু বাংলা শব্দ জানা প্রয়োজন। উক্ত ব্যক্তি ইংরেজি ভাষা বুঝতে পারেন। লক্ষ্য দল কে হতে পারে? ইংরেজি ভাষা জানা প্রাপ্তবয়স্ক ব্যক্তি যিনি কিনা তাকে ইংরেজিতে বাংলা ভাষা বোঝাইবেন। সমস্যা নাম্বার চার, একজন ব্যক্তি যিনি কখনো একা একা ঢাকা ভ্রমণ করেননি, ইন্টারনেট ইন্টারনেট এ গুগল ম্যাপ ব্যবহার করেও রাস্তা চিনতে পারেন না, তার ম্যাপ ব্যবহার করা কি করতে হবে? শিখতে হবে। উক্ত ব্যক্তি বাংলা এবং ইংরেজি পড়তে পারেন। লক্ষ্য দল কি হতে পারে? বাংলা এবং ইংরেজি পড়তে পারেন এমন একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি যার স্মার্টফোন আছে। উপরের সমস্যাগুলো যে কোনো একটি নিয়ে আমাদের ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে হবে এবং উল্লেখিত লক্ষ্য দলের সাথে মিলে যার এমন একজনকে উপহার দিতে হবে। উপরের সমস্যা এবং কন্টেন্ট এর প্রয়োজনীয়তা দেখে আমরা বুঝতে পারছি যে আমাদের উপহার হবে এমন একটি শিক্ষণীয় ডিজিটাল কন্টেন্ট, এমন একটি শিক্ষণীয় ডিজিটাল কন্টেন্ট। এখন আমরা শিক্ষকের সহায়তা দলে ভাগ হয়ে যাব এবং আমরা কী ধরনের কন্টেন্ট বানাতে চাই তা নিজের দলের সদস্যদের সাথে আলোচনা করব। নিচের ঘরে আমাদের সবার চিন্তা আইডিয়াগুলো লিখব। আমরা যে ধরনের কন্টেন্ট বানাতে পারি বলে ভাবছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা প্রত্যেকে যে কন্টেন্ট বানাবে বলে ভাবছো এই জায়গায় লিখবে। তো শিক্ষার্থী, এই জায়গায় কি লিখতে পারো তার একটা নমুনা আমি দেখাচ্ছি, তোমরা তা দেখে দেখে নিতে পারো। চলো দেখাচ্ছি। আমরা যে ধরনের কন্টেন্ট বানাতে পারি বলে ভাবছি। নাম্বার এক ডিজিটাল কন্টেন্ট, নাম্বার দুই নন ডিজিটাল কন্টেন্ট। ডিজিটাল কন্টেন্টের মধ্যে হচ্ছে অডিও, ভিডিও, ছবি ইত্যাদি। নন ডিজিটাল কন্টেন্টের মধ্যে কার্ড, পেপার কিংবা ডায়েরি, পোস্টার, হাতে আঁকানো ছবি ইত্যাদি। পরের পৃষ্ঠায় চলে যাই। পরের পৃষ্ঠাতে কি বলা আছে দেখি। আমরা আগামী সেশনের পূর্বে যতটুকু সময় আছে সেটুকু সময়ের মধ্যে আমাদের নির্ধারিত লক্ষ্য দল কী ধরনের কন্টেন্ট পেলে তার কাজে লাগবে বা তার পছন্দ হবে তা ভাবব। সম্ভব হলে আমাদের লক্ষ্য দলে অন্তর্ভুক্ত এমন একজন ব্যক্তিকে পর্যবেক্ষণ করব এবং তার সাথে কথা বলার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই, সেশন দুই পর্যন্তই। পরবর্তীতে আমরা সেশন তিন সম্পর্কে আলোচনা করব। সেশন তিনের ছকগুলো তোমাদের পূরণ করা দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর সকল ভিডিও পেতে আমার প্লেলিস্ট চেক করে ভিডিওগুলো পেতে পারো। ধন্যবাদ।